আগামী দিন যেন জামাত ইসলামের হয়। জয় বাংলা, জয় বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার আশুগঞ্জে জামায়াতের এই নেতার বক্তব্য ঘিরে ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। সামাজিক মাধ্যমে শুরু হয়েছে তুমুল সমালোচনা, যা এখন টক অব the কান্ট্রিতে পরিণত হয়েছে।
আল্লাহ চাইলে আমরা নির্বাচিত হব, আল্লাহ যদি না চাই আমরা হাজার চেষ্টা করলেও হব না।
জানা যায়, বাংলাদেশ জামায়াত ইসলাম মনোনীত ব্রাহ্মণবাড়িয়া আশুগঞ্জ এবং সরাইল আসনের সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মাওলানা মোবারক হোসেন উপস্থিত থাকাকালে সমাবেশে বক্তব্য দেন দলের এক কর্মী, যেখানে তাকে বলতে শোনা যায়,
মাল যতটুকু যার সামর্থ্য আছে পাল্লার হয়, আগামী দিন যেন ইসলামের হয়, আগামী দিন যেন জামাত ইসলামের হয়। জয় বাংলা, জয় বাংলা।
এই বক্তব্য ঘিরে দলের ভাবমূর্তি নিয়ে প্রশ্ন উঠেছে। কেউ কেউ বলছেন, পতিত আওয়ামী নেতা কর্মীরাই নতুন করে জামায়াত সহ অন্যান্য রাজনৈতিক দলে যোগদান করেছে, যার জ্বলন্ত প্রমাণ এটি।
আল্লাহ চাইলে।
SomoyerKolom news desk.